শুভ সকাল। আজ সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। হেমাঙ্গ বিশ্বাস ছিলেন একজন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার এবং বামপন্থী রাজনৈতিক কর্মী। মূলত লোকসঙ্গীতকে কেন্দ্র করেই গণসঙ্গীত সৃষ্টির ক্ষেত্রে তাঁর অবদান উল্লেখযোগ্য। তিনি ভাটিয়ালি গানে নতুন মাত্রা সংযোজন করেছিলেন। তাঁর জন্ম চোদ্দোই ডিসেম্বর উনিশশো বারো বর্তমান বাংলাদেশের সিলেট জেলায়। তাঁর জন হেনরির গান আজও সাধারণ মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের পেশোয়ারে চোদ্দোই ডিসেম্বর উনিশশো চব্বিশ জন্মগ্রহণ করেন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা ও পরিচালক রণবীর রাজ কাপুর। দেশপ্রেমে উজ্জীবিত হয়ে নির্মিত হয়েছে তাঁর অনেকগুলি চলচ্চিত্র। আগ, শ্রী চারশো বিশ, জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায় নব্য স্বাধীন ভারতকে ঘিরে রচিত হয়েছিল। শ্রী চারশো বিশ চলচ্চিত্রের মেরা জুতা হ্যায় জাপানি জনপ্রিয়তার জোয়ার আনে। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে তিনি অন্যতম সেরা ও সর্বাপেক্ষা প্রভাব বিস্তারকারী চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা হিসেবে আজও বিবেচিত হয়। সম্পূর্ণ নাম নির্মল কুমার চক্রবর্তী, পরিচিত নির্মল কুমার নামে। তিনি হলেন একজন ভারতীয় বাঙালি অভিনেতা। উনিশশো পঞ্চান্ন সালে মুক্তিপ্রাপ্ত প্রথম ছায়াছবি উপহার, পরিচালক তপন সিংহ। তাঁর অন্যান্য চলচ্চিত্রগুলি হল মধ্যরাতের তারা, লাল পাথর, আদালত ও একটি মেয়ে, লাঠি, ওয়ারিস ইত্যাদি। আজ শিল্পীর জন্মদিন, সময়টা উনিশশো আঠাশ। হায়দ্রাবাদের ত্রিমূলঘেরিতে চোদ্দোই ডিসেম্বর উনিশশো চৌত্রিশ জন্মগ্রহণ করেন শ্যামসুন্দর বেনেগাল বা শ্যাম বেনেগাল। পিতা শ্রীধর বি বেনেগাল ছিলেন আলোকচিত্রী। তাঁর উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল অঙ্কুর উনিশশো চুয়াত্তর, নিশান্ত উনিশশো পঁচাত্তর, মন্থন উনিশশো ছিয়াত্তর, ভূমিকা উনিশশো সাতাত্তর, ত্রিকাল উনিশশো পঁচাশি, জুনুন উনিশশো আটাত্তর, কলিযুগ উনিশশো একাশি ইত্যাদি।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি জর্জ ওয়াশিংটনের আজ মৃত্যুদিন। সময়টা সতেরোশো নিরানব্বই। মার্কিন যুক্তরাষ্ট্র গঠনের তিনি প্রধান বলে আজও বিবেচিত হন। তাঁর জীবদ্দশায় এবং এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের জাতির জনক হিসেবে তিনি পরিচিত। তাঁর মৃত্যুর পর ভার্জিনিয়ার তৃতীয় হেনরি লি ওয়াশিংটনের প্রশংসা করে বলেন, তিনি ছিলেন যুদ্ধে প্রথম, শান্তিতে প্রথম এবং জনগণের হৃদয়েও প্রথম। রবীন্দ্র যুগে বাংলার স্বনামধন্য পল্লী কবি ও পল্লী প্রেমী শিক্ষাবিদ ছিলেন কুমুদরঞ্জন মল্লিক। তিনি যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন, সেই বিদ্যালয়ের ছাত্র ছিলেন কবি কাজী নজরুল ইসলাম। কবির গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে অজয় নদ ও কুনুর নদী। তাই এই গ্রাম আর নদী হল কবির মুখ্য প্রেরণা। তাঁর উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল শতদল, বনতুলসী, উজানি, একতারা, বিথি ইত্যাদি। আজ কবির মৃত্যুদিন। চোদ্দই ডিসেম্বর উনিশশো সত্তর, সাতাশি বছর বয়সে তিনি পরলোক গমন করেন। সকলকেই আমার আনত প্রণাম।